আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন কথা বলছি ভদ্রপুকুর জামে মসজিদ থেকে। আপনারা জানেন খুলনার ফুলতলা উপজেলার উত্তরডি দক্ষিণডি পাইগ্রাম কসবা সংলগ্ন একটি বাজার আছে, সেটির নাম ভদ্রপুকুর। এবং সেই ভদ্রপুকুরে একটি মসজিদ আছে, যে মসজিদের নাম বাইতুল মামুর জামে মসজিদ। তো এই মসজিদে আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন, তো সেটি হচ্ছে কাজ চলছে। তো যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন, মহান আল্লাহ পাক কাকে কখন নিয়ে যায় এটা আসলে কেউ বলতে পারবে না। তবে একটা জিনিস আপনি মৃত্যুর পরে যাবে, সেটা হচ্ছে একমাত্র আপনার দান বা সদকা। তো সেটি হিসেবে আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে কাজ চলছে। তো এখানে বিষয়টি হচ্ছে যে আপনাদেরকে যারা আমার বন্ধু বান্ধব আছে, এই অর্থাৎ বিদেশে আছে, যারা জানে না অথবা ইচ্ছা আছে কিন্তু তারা সহযোগিতা করতে পারছে না ইচ্ছা থাকলে, সেই ক্ষেত্রে আমি এই মসজিদের যে অ্যাকাউন্টের যে নাম্বারটি এই স্ক্রিনে দেওয়া থাকবে, আপনাদের ইচ্ছার উপরে ডিপেন্ড করবে আপনার সাহায্য সহযোগিতা করবেন, এটি কিন্তু সম্পূর্ণ আপনার ভিন্ন ব্যতিক্রম ব্যাপার। তো সেদিকে খেয়াল রেখে আজকের এই ভিডিওটি আমি আপনাদের উপহার দিলাম, যে অন্তত জানালাম আর কি যে আমাদের এখানে কাজ চলছে। তো সেই দিকে মাথায় রেখে অবশ্যই আপনাদের ইচ্ছার উপরে ডিপেন্ড করে যেটা করবেন সেটা আপনার ইচ্ছা, কারণ আপনি দান করলে আপনার লাভ, এখানে আপনার আমার কোনো কিছু নাই। তবে অবশ্যই এই মসজিদের অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়া থাকবে। সো সকলে ভালো থাকুন এবং দোয়া করবেন আমার জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।